মায়ের সাথে কাটানো প্রতিটা মুহূর্তই অনেক বেশি স্পেশাল হয় এবং অনেক বেশি আনন্দের হয়। মা পৃথিবীতে এমন একজন মানুষ যে তার সন্তানদেরকে নিঃস্বার্থভাবে ভালোবেসে যায়। মায়ের পরেই কিন্তু আসে বাবার নাম, যে পৃথিবীতে তাদের সন্তানদেরকে কতটা ভালোবাসে সেটা সে বোঝাতে পারে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি খাদিজা আবারও চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই অনেক বেশি জিজ্ঞেস করছিলেন আমি কেমন আছি, কমেন্টে আমার খবর নিচ্ছিলেন। যারা যারা আমার খোঁজ খবর নিচ্ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের সবার দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আমার প্রিয় আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন অবশ্যই। অনেক বেশি ব্যস্ততার মাঝে ছিলাম, এই জন্য আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসতে পারছিলাম না। তো এটা হচ্ছে আমার পুরনো একটা ব্লগ ভিডিও, যেটা অনেক আগেই শ্যুট করা ছিল, যখন আমি আমার মায়ের বাসায় বেড়াতে গিয়েছিলাম, মানে ভোলাতে ছিলাম। তো আম্মুকে নিয়ে সেদিন বিকেলবেলা একটু ঘুরতে বের হয়েছিলাম, সেই ভিডিওটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার কাছে আজকে আমার এই ভিডিওটি ভালো লাগবে। তো মায়ের সাথে এই প্রথম ঘুরতে বের হয়েছিলাম, গ্রামের বাসায় এই প্রথম আম্মুকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম কোথাও। আম্মু আর আমি মিলে বিকেলবেলা সুন্দর একটা সময় কাটাচ্ছিলাম। আর এটা ছিল আমাদের ভোলাতে অবস্থিত অনেক সুন্দর একটা জায়গা। যারা আমার ভোলার আপুরা ভাইয়ারা আছেন, আমার পেজে আছেন, সবাই কমেন্টে জানাবেন এটা কোন জায়গাটা, আপনাদের কাছে এই প্রশ্নটা রইল। আর যারা আমার পেজে আমার ভিডিওগুলো সবসময় দেখেন, আমার সেই সব ভালোবাসার আপুদের ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেবার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য এবং শেয়ার করার জন্য। তো আমার আম্মুর সাথে সেদিন বিকেলটা একটু ঘুরছিলাম, ঘুরে ঘুরে একটু দেখছিলাম চারিপাশটা। অনেক সুন্দর একটা সময় কাটছিল। মায়ের সাথে কোথাও ঘুরতে গেলে অনেক বেশি ভালো লাগে, কিন্তু আগে কখনো এইভাবে আম্মুর সাথে বের হওয়া হয়নি, এই প্রথম কোথাও গেলাম। আর বিকেলটা অনেক সুন্দর ছিল। আর আকাশে এটা কি যাচ্ছিল আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই জায়গাটা কাজ চলছিল, এই জায়গা, এই জন্য আপনার এরকম অবস্থা দেখছেন। আম্মুর কাছে শুনেছি এই জায়গাটা নাকি অনেক বেশি সুন্দর ছিল, এখন নতুন করে কাজ করছে, তাই আবারও একটু কাজটা চলছিল। এইখানে আম্মু আর আমি চটপটি আর ফুচকা খাচ্ছিলাম, তো আমার কাছে খুব বেশি ভালো লাগেনি, এই জন্য একটাই দুজনে শেয়ার করে খাচ্ছিলাম। আর আমি সব জায়গার চটপটি ফুচকা কেন জানি খেতে পারি না, আমার কাছে একটুও মজা লাগে না। তো আজকের সময়টা অনেক ভালো গেল, আম্মুর সাথে ঘুরে অনেক ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।